হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? এই তো দেখো আমি ভালো আছি, তবে এতক্ষণেই ভালো হলাম আমি। আর সকাল থেকে সকাল থেকে বলা ভুল হবে, আজ রাত থেকে আমার অনেক জ্বর। কাল রাত বারোটা অবধি অনেক খেলা করেছি, কিন্তু তারপরে রাত দুটো থেকে আমার প্রচণ্ড জ্বর। মা অনেক কষ্ট পাচ্ছিল, আমি বুঝতে পারছিলাম। তারপর সকাল হলো, আমার জন্য ওষুধ আনলো, তারপর আমি খেলাম, দুবার খেলাম। প্রথমবার খেলাম তো আমার জ্বর কমলো না, আরও মনে হচ্ছিলো বেড়ে যাচ্ছিলো। তাই মা আমার আব্বুকে বলল যে আব্রামের আব্বু, যদি আব্রামের জ্বর না কমে তাহলে আমি বৈকালবেলায় ডাক্তারের কাছে নিয়ে যাব। তো দুপুরে আবার ওষুধ খেলাম, মা আমাকে ওষুধ খাওয়ালো, জিরে তেল মালিশ করে দিল, তারপর আমি ওষুধ খেলাম, দিয়ে ঘুম পাড়লাম। ঘুম থেকে উঠলাম, আমার জ্বর ভালো হয়ে গেছে। যে দেখো আমাকে লাগছে যে আমার জ্বর হয়েছিল। এই যা দেখো দেখো আমি হাঁসটা নিয়ে খেলছি। হ্যাঁ ও এইদিকে চলে এসেছে, আচ্ছা দিচ্ছি নাও। তাই তাই করো তো আব্বু, দেখিয়ে দাও তো। তাই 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 দেখিয়ে দাও দেখিয়ে দাও। এই তো আমি মাসির ঘরে বসে আছি, মাসি পড়াশোনা করছে, কিন্তু আমি এখানে এসে ব্লগ বানাচ্ছি। আমাকে ভালো লাগছে মাসির কাছে থাকতে। আমি বেশিরভাগ মাসির কাছেই থাকি। অবশ্যই মাসির পরীক্ষা চলছে তাই একটু কম থাকছি। এখন আমার নানি একটু দোকান গেছে তো, আর আম্মু একটু আম্মুর ফ্রেন্ডের বাড়ি গেল, সেই জন্যই আমি মাসির কাছে আছি। মাকে একাই বিরক্ত করছি, তাই মাসির কাছে আমি বসে আছি। মাসি পড়াশোনা করছে, এক সাইডে পড়া করছে। মাসির পরীক্ষা শেষ হবে, দিয়ে আমরা উড়িষ্যা যাব ঘুরতে। ওই দেখো মাসির ব্যাগ প্যাকিং হয়ে গেছে। আর আমরা আমার দাদি বাড়ি যাব, দিয়ে আমরা ব্যাগ প্যাকিং করব, তাই না? তুমি যাবে? তুমি উড়িষ্যা যাবে? ও ভীষণ খুশি, তাই তো বুঝতে পারছি। এই তো তোমরা বুঝতেই পারছো Abram কত খুশি। উড়িষ্যা যাবে, ও নানুর কাছে যাবে, ও ছোট নিনির কাছে যাবে, বেরু করবে, ওখান থেকে দীঘা যাব আমরা, তাই না আব্বু? Abram প্রথম দীঘা যাবে। অবশ্য আমিও আমিও দীঘা প্রথম যাব, আমি দীঘা যাইনি কোনোদিন। উড়িষ্যা থেকে ওখানে কাছ তো, তো আমরা ওখান থেকে দীঘা যাব। তারপর আমরা কোথায় কোথায় যাব আব্বু? আর চিলড্রেন পার্ক যাব, জুগলি পার্ক যাব, অনেক পার্ক যাব, তাই না? আর অনেক ঘুরু ঘুরু করবো। ওহো আব্বু কাশি হচ্ছে। ওহো ওহো দেখি দেখি দেখি, কাশি হচ্ছিল আমার, তোমরা তো দেখলে। আমাকে একটু ঠান্ডা লেগে আছে তো, উড়িষ্যা যাওয়ার আগে আমাকে ঠান্ডাটা ভালো করতে হবে, নইলে আমার ঘুরু ঘুরু করতে যাওয়া হবে না। অবশ্যই যাব, কিন্তু বেশি ঠান্ডা লেগে যাবে।
Abram, এই যা, আবার আবার হাঁসটা আমাকে দাও আব্বু, দাও দাও Abram, দাও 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 দাও, আমি নিচ্ছি। হ্যাঁ হাঁসটা নিচ্ছি আমি, হাঁসটা চলে আসছে দেখো আমার কাছে। ও হাঁসটা নিয়ে নিচ্ছি, তো ও মাসির কাছে চলে যাচ্ছে, মাসির বই নিয়ে খেলা করবে। না, বই নিয়ে খেলা করতে হয় না, বই নিয়ে পড়া করতে হয়। তুমি এখন পড়ার বয়স হয়নি তোমার, তুমি এখন খেলা করো। পড়ার বয়স হবে তখন তুমি ছুটবে পড়া থেকে। তাই তাই একবার তাই তাই দেখিয়ে দাও তো আব্বু, আব্বু একবার তাই তাই দেখিয়ে দাও। সোনামণি সোনামণি, তাই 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 করার মন নেই। দোলে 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 নিয়ে খেলা করছে, বলো রেখে দাও, আমাকে নানু দিয়েছে। থুতু বার করতে হয় না আব্বু, কি করছো বলো তো? হ্যাঁ তুমি এটা নিয়ে খেলা করো। এই দেখছো Abram কেমন মুখ দিয়ে থুতু বার করছে, নাকটাকে চিড়ে দিয়েছে, নিজে নিজেই চিড়ে দিয়েছে। টুপিটা ছোট হয়ে গেছে, আসলে টুপি ছোট হয়নি, আমার Abram বড় হচ্ছে। এই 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 দেখি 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 সোনামণি, Abram Abram, হামাগুড়ি, এই ছি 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 ছি, হামাগুড়ি দাও, হামাগুড়ি দাও। আর ভালো লাগছে না আব্বু? যা মাসি তোমার জিনিস খারাপ করে দিচ্ছে, নানুকে বলে দেবো। হ্যাঁ ভালো করে দেখে নাও। ঠিক আছে তাহলে আজকের জন্য এইটুকুই। Abram আবার পরের ভিডিওতে তোমাদেরকে দেখা দিবে। টাটা।